আসসালামু আলাইকুম everyone, welcome to my another live. And guys, আজকে আমার শরীরটা প্রচুর খারাপ, তাই হুট প্ল্যান ছাড়া কোনো লাইভে আসলাম। আমার চেহারা দেখলেই তো বুঝতে পারবেন আপনারা আমার শরীরটা প্রচুর খারাপ, আমি অসুস্থ। অ্যান্ড আপনার চোখ দেখে আমার রিয়েলাইজ করতে পারবেন যে আমি অসুস্থ। আপনারা সবাই অ্যাড হন। আমি লাইভটা শুরু করতেছি 4টা 2-এ। আপনারা আস্তে আস্তে আরো মানুষ হন, তারপরে আমি আপনার সাথে একটু গল্প করি, আপনারাও একটুখানি আমার সাথে গল্প করেন, এইভাবেই আর সামনে এগোবো লাইফটা। তাতে আমার কিছু কাজ সেরে ফেলে ব্র্যাক ব্যাংকের। অ্যান্ড গাইস, আমার লাইভে আগের থেকে অনেক ভিউ কমে গেছে। আপনারা সবাই ফার্স্ট আগের মতন মানুষ দেখেন অ্যান্ড সবাই একত্রিত হোক, তারপর আমার ইন্ট্রোটা দিই। আগে যেরকম আমার লাইভে আপনারা সবাই থাকতেন, কমেন্ট করতেন, সেইটা আমার কাছে ভালো লাগতো। ওইটা অবশ্যই আমি রাত্র 11টা 12টার দিকে লাইভটা করতাম, সবাই ওই সময় ফ্রি থাকতো। আর এখন তো অনেক মানুষ ফ্রি নাই। আর ঠিক আছে ভাই, আপনি কি অসুস্থ? হ্যাঁ ভাই, আমি অসুস্থ। হ্যালো, হাই, আপনারা সবাই ভালো আছেন?
সুভাষ
হ্যাঁ বাবা,
ইলে রোজ ঈদ দিয়া টাকা নাই, তোর লাগে টাকা আছে কোনো?
শরীর খারাপ।
বো 100 টাকা নেই, অফ করি।
না, অফ করা যায় না, একদম শেষ করে দিলাম না, বেশিক্ষণ রাখবো না।
100 টাকা আছে দেখ।
পারে আমার টাকা কোন জায়গাতে নিচেও যায়নি।
তাহলে অফ কর, বাইরে কলম করি।
আপনাদের সাথে বাইরে দিয়ে আসছে, তারপর আবার কথা হবে। এন্ড আর কিছু বেশিক্ষণ না, এখন বাজে কয়টা? 4:30-এর দিক থেকে আবার লাইভে আসবো। ভাই আপনার সাথে কি কথা বললো? আমার বাবা কথা বলছে। আর আপনাদের সাথে 4:30, 4:30-এর দিক থেকে আবার কথা বল, মানে লাইভে আসবো, ওই সময় দেখা হবে সবার সাথে। আর একটুখানি এখন এক জায়গায় যাবো, তার জন্য লাইভটা কাটলাম। সরি, হুট করে আসে হুট করে আবার কাটতে দিলাম লাইভটা, সরি গাইস। অ্যান্ড 4:30-এর দিক থেকে আবার লাইভে আসতেছি। টাটা।